দিও সে রওজায়, মনে বড় আশা ছিল যাব মদিনা। এ মূর্খ, কাল তোর সামনে তুই যে মুফতি, তুই জাহান্নামে যাবি, আর আব্দুল আলিম যদি জান্নাতে যায় তুই মুখ দেখাবি কেমনে? মন ভমরা মজলি না তুই রসুল নামের রসে। এখানে যারা এলমে তরিকত বা এলমে মারিফত যারা জানেন, রিসার্চ করেন, তারা বোঝেন। আহাম্মদের ওই মিমের পর্দা, নজরুলের কথা, আহাম্মদের ওই মিমের পর্দা উঠাইয়া দেখ না ভাই, আহাদ সেথা বিরাজ করে। এই ক্লাস 8 পাস ছেলে পাইলে কোথায়? এটার এক সুর, আর লালন আবার এইটারই আবার আর এক সুর। আলিফ হে মিম দালেতে আহম্মদ নাম হয় গো তাথে, মিম হরফটি নফি করে দেখ না খোদা কারে কয়। কবি নজরুল বুঝল নবীকে, লালন বুঝল নবীকে। ওই মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হিন্দু পশ্চিমবঙ্গের, সে বলতেছে সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব হল নবী মুহাম্মাদুর। ভারতের চিত্রনায়িকা রানী মুখার্জি সে বলতেছে যতই পট পট করো না কেন, আখিরি পয়গম্বর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সর্বপ্রথম মানুষের কল্যাণে এগিয়ে এসেছেন। লালন নবীর পক্ষে, কবি নজরুল পক্ষে, হিন্দু নবীর পক্ষে মাইকেল হার্ট একটা বই লিখেছে, তার নাম দিয়েছে দ্য 100, 100 মনীষীর জীবনী। বইটা কিনে পাতা উল্টাবেন, শ্রীকৃষ্ণের নাম নাই, জগন্নাথ ভোলানাথ তারকনাথের নাম দিয়ে শুরু করে নাই। পাতাটা উল্টায় দেখবেন ওই খ্রিস্টান আমার দয়ার নবীজির নাম দিয়ে বইটা লেখা শুরু করেছে। আমি রিসার্চ করে দেখলাম, আরে গাঁজা খাইছে। কি খাইছে? কি খাইছে? গাঁজা খাই বসে বসে গান গায়, গাঁজা খাই বসে বসে গান গায়। নবী না মানে যারা মহায়েত কাফের তারা এ দুনিয়া।
এগুলো তো আপনাদের এলাকায় নাই, আমার এলাকায় আছে। ভজনে তার নাই মজুরি। গাঁজাখোর বলতেছে নবীকে যদি না মানো তাহাজ্জুদে মজুরি নাই, ইশরাক আওয়াবিন চাষ যত ইবাদত করো না কেন ইবাদতে মজুরি নাই। তাই বলতেছে গাঁজাই টান মেরে, ভজনে তার নাই মজুরি, দলিলে সাপ লেখা হয় পারে কে যাবি নবীর নৌকাতে আয়। সৃষ্টি জগতের সব আমার নবীর পক্ষে, মানে সবাই সুন্নি, কিন্তু গোটা কতেক উহাবি বাংলাদেশটা তোড়পাড় শুরু করে দিয়েছে। কিন্তু এই জন্যে বলছি, তোমাদের ওই মন্ত্র সব জায়গায় প্রচার করতে পারবা, এই বাংলার জমিনে পারবা না। এবার পাইলাম কি, নবী শ্রেষ্ঠ, কিতাব শ্রেষ্ঠ, কলেমা শ্রেষ্ঠ, ধর্ম শ্রেষ্ঠ। এইবার আপনাদের অসুবিধা হচ্ছে না তো? কোনো ঘুম ঘুম ভাব? আমি 10:30টায় মাইক ধরেছি, দেখা যাক। হ্যাঁ বাবা, হ্যাঁ সারা রাত আমার এগুলো ঝড়ে পাকেনি, মাহফিল করতে করতে পাকছে। আর 2 ঘন্টা হলে দেখবেন মাইকালা খাটের তলে ঘুমাই আছে স্টেজের নিচে। তবে হ্যাঁ, আপনাদের ওয়াজ শোনার চাহিদা আছে। আমি যে ঘরে বসছিলাম, ছেলেরা বলতেছে হুজুর মুরব্বীরা আপনাকে খুব পছন্দ করে। আমি তো দেখে নাই, পছন্দ করলে কি করে? বলি ইউটিউবে ওয়াজ শুনে। রাজি আছেন তো? খুব তো বললেন সারা রাত, আমি যত বেলা ওয়াজ করব তত বেলা থাকবেন কিনা? কারা কারা থাকবেন না হাত তোলেন। আরে ভুল তো মানুষের হইতেই পারে, তা তো হাসাহাসির কি দরকার? লা ইলাহা, আরো জোরে হবে, লা ইলাহা
তবুরুক আছে, তবুরুক আবার দাওয়াত দিই।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তবারক আসেনি? বলেন আলহামদুলিল্লাহ। আমাদের সুন্নিদের মাহফিলে তবারক থাকে, ওদের কপালে জুটে না, ওরা আমাদেরকে হিংসা করে কয় সিন্নি খোর। কি খোর? তবারকের ভিতরে মাংস আসেনি? বলেন আলহামদুলিল্লাহ। তাহলে তবারক নিবেন নাকি?
বলেন আলহামদুলিল্লাহ। বলেন তো এবার আমার প্রশ্নের জবাবটা দেন, আব্দুল কাদের জিলানী ভণ্ড পীর না খাঁটি পীর? শুধু খাঁটি নয়, শুধু খাঁটি নয়, তামাম পৃথিবীর সকল অলিদের সর্দার যিনি, তিনি হলেন আব্দুল কাদের জিলানী। ঠিক কিনা? খালি ওয়াজগুলো মনে রাখেন, জাতি আমরা শ্রেষ্ঠ, কিতাব আমাদের শ্রেষ্ঠ, ধর্ম আমাদের শ্রেষ্ঠ, নবী আমাদের শ্রেষ্ঠ। এবার আব্দুল কাদের জিলানী বলেন মারহাবা। এক অজুতে উনি এশা টু ফজর কাটিয়েছেন, সুবহানাল্লাহ কোন। শুধু তাই না, 22 বছর ইরাকের জঙ্গলে তিনি একা এতেকাপ করেছেন। আমাদের মসজিদে রমজানের সময় বলছি এক কাজ, বলে কি, মসজিদে দুই একজন এতেকাপ না করলে হয় না, তোমরা এতেকাপে কেউ থাকো। দুইটা ছেলে বলছে হুজুর দোয়া করেন, আমরা দুই বন্ধু এতেকাপ করব। আমি আমাদের কোনো সহযোগিতা চাইলে আমরাও দিব। এতেকাপে বসে গেল। জুম্মার দিনে জিজ্ঞাসা করছি, দুই বন্ধু যে এতেকাপে বসছো, তো রাত কেমনে কাটে? বলে হুজুর শট করে রাত কেটে যায় ফেসবুক দেখতে দেখতে। এতেকাপে কি দেখে? আর গৌসে পাক পিরানে পীর দস্তগীর মাহবুবে সুবহানি গৌসে সামদানি মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী, উনি 22 বছর এতেকাপ করেছেন ইরাকের জঙ্গলে। ওনার বয়স 4 বছর। জোরে কোন কত বছর? এর নাম আব্দুল কাদের জিলানী। পীরেদের ব্যাগ খুঁজলে পাওয়া যাবে তসবি, টুপি, জায়নামাজ, ঠিক কিনা? পীরেদের ব্যাগ খুঁজলে পাওয়া যাবে তসবি, টুপি, জায়নামাজ, মেসাক। আমাদের কুষ্টিয়ায় কিছু পীরের ব্যাগ খুঁজলে পাওয়া যায় নারকেলের সুবলা। কি পাওয়া যায়? তারপরে এত বড় একটা কি জানি কালো মিসমিসা, কলকি বা চিনেন তো। পীরেদের ব্যাগ খুঁজলে পাওয়া যাবে যাই নামাজ, তসবি, টুপি, পাগড়ি। আর ওনার ব্যাগ খুঁজে কি পাওয়া গেল? আমি বলছি আব্বা, আব্বা আপনি তো পীর কেবলা, তাই না? এইটা কি? বলে তুমি মোল্লা মানুষ বুঝবা না, এটা কলকি শরীফ। কলকি সর্বনাশ।
মক্কা শরীফ, মদিনা শরীফ, আজমির শরীফ, বাগদাদ শরীফ, কুরআন শরীফ, হাদিস শরীফ। আব্বা কলকি শরীফ হলো কেমনে একটু বোঝাও। ভণ্ড পীর কয়, তুমি কাঠ মোল্লা, আমি নাকি কাঠ মোল্লা, তুমি বুঝবা না। আব্বা বোঝাও বুঝাও। বলে আমার পীর কেবলা মারা যাচ্ছিলেন, আমি সীতানায় বসে কাঁদতেছিলাম, আমার চোখের পানি সহ্য করতে না পেরে বালিশের তল থেকে এটা বের করে বলছো, আব্বা কান্দিস না রে, মাল দিয়ে গেলাম ধরে রাখিস। এই জন্যে শরীফ লাগাইছে, একটা মানুষেরও জবান যেন বন্ধ না থাকে। সবাই বলেন নাউজুবিল্লাহ। গৌসে পাকের বয়স 4 বছর। কত? ওনার আম্মা যান মাদ্রাসায় নিয়ে বলছে, ওস্তাদ জি আমার ছেলেটারে হাফেজ বানাইয়ে দিয়েন। আম্মা যান চলে গেছেন, ডাক দিয়ে কয়, শোনো তোমার নাম কি? বলে আমার নাম আব্দুল কাদের। নাম কি? পড়ো। এই কথা বলেন কেন? এখানে কথা বলে কেন? কথা বললে ডিস্টার্ব হবে, জরুরি কথা থাকলে সারিয়ে এসে বসে। পড়ো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। গৌসে পাকের বয়স কত? বলে উস্তাদ এটা আমি জানি। পড়ো বিসমিল্লাহির রহমানির রহিম। হুজুর এটা আমার মুখস্থ। পড়ো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বলে উস্তাদ কষ্ট করেন না, এটা আমার মুখস্থ। এ আব্দুল কাদের পড়ো আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি। বলে হুজুর কষ্ট করেন না, এটা আমার মুখস্থ। উস্তাদের রাগ হয়ে গেছে, তোমার কয় পারা মুখস্থ? বলে আমার 18 পারা মুখস্থ। বয়স কত? বলে এটা মানুষ না জিন? গৌসে পাক বাড়ি গেছেন, আম্মা জান জিজ্ঞাসা করে বাড়ি আসলে কেন? বলে মা উস্তাদ ছুটি দিয়েছেন। উস্তাদ কি দিয়েছেন? বিকাল বেলায় উস্তাদ হাজির বাড়ির দরজায়। আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, ঘরে কে আছেন সালাম গ্রহণ করেন। পর্দার আড়াল থেকে গৌসে পাকের মা ডাক দিয়ে কয়, ওয়া আলাইকুমুস সালাম। কে গো বাবাজি? আমি আব্দুল কাদেরের মা, জীবনে কোনোদিন কোনো পুরুষের সামনে যায় না। গৌসে পাকের মা জীবনে কোনোদিন কোনো পুরুষের সামনে। আর আমরা মহিলাদের অত্যাচারে হাঁটতেই পারি না।
ঈদের বাজারে যে একটা পাঞ্জাবির কাপড় কিনবো তো কোনো দোকানে ঢোকার মতোই না, মহিলারা ধাক্কায় বের করে দেয়। আর গৌসে পাকের মা বলছেন, আমি জীবনে কোনোদিন কোনো পুরুষের সামনে যাই না। বলে মা আমার সামনে আসা লাগবে না। পর্দার আড়াল থেকে বলে, এই আপনি কে? বলে মা গো, আমি আপনার ছেলে আব্দুল কাদেরের ওস্তাদ, আপনি কেন এসেছেন? বলে মা, আপনি যে হাফিজি পড়তে দিলেন, আপনার আব্দুল কাদেরের তো 18 পারা মুখস্থ। বলে উস্তাদ জি ঠিকই বলেছেন। বলে কেমনে মুখস্থ, কোন মাদ্রাসায়? বলে আমার আব্দুল কাদের কোন মাদ্রাসায় যায় না। তাহলে মাদ্রাসায় যায় নাই তা হাফেজ হলো কেমনে? বলে শোনেন, আমি আমার আব্দুল কাদেরকে যখন ঘুম পড়াতাম, এক পারা মুখস্থ কোরআন শরীফ শোনায় ঘুম পড়াইছি। এরকম মা আসেনি বাংলাদেশে? সূরা ফাতিহা পড়ে ঘুম পড়াই নাকি? সূরা ইখলাস পড়ে ঘুম পড়াই নাকি? আর গৌসে পাকের মা কয় পারা পড়ে ঘুম পড়ায়? আর আমাদের মারা ঘুম পড়ায় আগাডুম বাগাডুম ঘোড়াডুম, এরকম বলে কি বলে না? তারপরেও ছেলে যদি না ঘুমায়, মা বলে জানলা দিয়ে দুইটা ভূত তাকায় আছে। তারপরেও ছেলে ঘুমায় না, মা বলে রান্নাঘরের পিছনে দুইটা বাঘ ঘোরাঘুরি করে। মা যদি সন্তানের সাথে বাটপারি করে, ওই ঘরে কোনোদিন আল্লাহর ওলি জন্মগ্রহণ করবে না। বলে উস্তাদজি, আমার আব্দুল কাদেরকে আমি এক পারা মুখস্থ শোনায় ঘুম পড়াই, ঘুমের মধ্যে আমার আব্দুল কাদের 18 পারা মুখস্থ করে ফেলেছে। বয়স কত? 4 বছরের ছেলে বলে, না মা, আমি ঘুমের মধ্যে মুখস্থ করি নাই। বলে কেমনে মুখস্থ করলি? 4 বছরের বাচ্চা বলে, মা গো, আমি যখন আপনার পেটে ছিলাম, আপনি যখন কোরআন তেলাওয়াত করতেন, পেটের মধ্যে থেকে সব 18 পারা কোরআন আমি আব্দুল কাদের মুখস্থ করে ফেলেছি। জোর করিয়া বুঝতে গেলে তার ঘটে দারুণ জ্বালা, কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা। পৃথিবীতে যত ওলি এসেছে তার ভিতরে আব্দুল কাদের জিলানী হলেন মাদার জাত আউলিয়া। গেল আব্দুল কাদের জিলানী কাদেরিয়া। আজমিরে কোন পীর? খাজা।
এই গুনাহগার 32 বার জিয়ারত করেছেন। শুধু তাই না, 3.5 বছর আমি আজমির শরীফে মুয়াজ্জিনের চাকরি করেছি। কোন কানা মোল্লা যেন আমার সাথে তর্ক করতে না আসে, বলে দিলাম। 79 বছর বয়স, 47 বছর ওয়াজের বয়স। London, Ireland, Scotland, Russia, Bharat, কত দেশে ওয়াজ করেছি, 10টা মুসলমান বানাইতে পারি নাই। আর আমার খাজা গরিব নওয়াজ মাইনুদ্দিন চিশতি সঞ্জরি আজমিরি রহমতুল্লাহ আলাইহি 90 লক্ষ অন্য জাতিকে মুসলমান বানিয়েছে। কত লাখ? মিটমিট করে হাসে। তো ওনার আম্মা বলছে, মঈনুদ্দিন হাসিস কেন? বলে, মা হাসি রাখা যাচ্ছে না। বলে কেন? 90 লাখ মুসলমান বানাইছে। আম্মা যান ডাক দিয়ে কয়, মঈনুদ্দিন, এটা তো তোর বাহাদুরি নয়, এটা তো তোর কৃতিত্ব নয়, এটা আমি তোর মার বাহাদুরি, আমি তোর মার কৃতিত্ব। আমি হাসপতে তুই হাসার কে? বলে কেন মা? বলে তাহলে শোন, তুই যখন আমার পেটে ছিলি 10 মাস 10 দিন আমি দুই চোখের পাতা এক জায়গায় করি নাই রে মঈনুদ্দিন, আমি একটা রাত আমি ঘুমাই না। বলে মা, এক রাত না ঘুমালে পরের দিন জোহর কোথায় আসর কোথায় খবর হয় না, আর তুমি 10 মাস 10 দিন ঘুমাও নাই? বলে হ্যাঁ। বলে কি করিস 10 মাস 10 দিন যে ঘুমাও নাই, রাত কাটাইলা কিভাবে? স্টার জলসা দেখছে নাকি? জোরে কর। টিকটক, কি টক? টিকটক দেখছে। বলে মা কি করিস? মাইনুদ্দিন, আমি সারা রাত নামাজ আদায় করেছি, যাই নামাজে বসে কোরআন তেলাওয়াত করেছি, তসবি জপেছি, ফজরের নামাজ পড়ে দু চোখের পানি যাই নামাজে ফেলেছি। মাবুদ, আমার পেটে যে বাচ্চাটা আছে, এই বাচ্চাকে তুমি বিশ্ব অলি বানায় দিও। মা, খাজা বাবা কানতেছে, কাঁদছিস কেন? বলে আনন্দে কাঁদছি, 10 মাস 10 দিন ঘুমাও নাই, তোমার জন্য আমি অলি হয়েছি। বলি এইটুকুই কেন্দ্রে দিলি, তাহলে আরো শোন। দেখি যতবার, খুব খেয়াল শুনছেন নাকি? শুনতেছেন তো? যতবার, যত মাস, যত দিন তুমি আমার বুকের দুধ খেয়েছ, খোদার কসম মঈনুদ্দিন রে, আমি তোমার মা, বিনা অজুতে আমার দুধ তোমার মুখে ঠেকায় না। আর আমার মারা অজু জানেই না।
এ কি যাতা ব্যাপার? একটা ছেলে কি 2, 4, 10 বার দুধ খায়? যতবার দুধ খেতে চাইছে ততবার কি করেছে? ওযু করেছে। সেই মার সন্তান খাজা মঈনুদ্দিন চিশতি। এই আমাদের দেশে কিছু দালাল আছে ওদের, ওই যারা 12 রাকাত কমায় দিয়েছে, মোনাজাত তাড়ায় দিয়েছে, শবে বরাত আর কালী পূজা একই নাকি ওরা বলে, কত বড় কাফের। ওদের কিছু দালাল আছে, ওদের যখন মরে কেউ ভিডিও করে জানাজা, ভিডিও করে ফেসবুকে ছাড়ে, পৃথিবীর শ্রেষ্ঠ জানাজা লোক হয়েছে 8000। পৃথিবীর শ্রেষ্ঠ জানাজা লোক হয়েছে 8000। খাজা মঈনুদ্দিন চিশতি যখন পর্দা করলেন, ওলি আল্লাহরা মরেন, মরানা জেন্দা, আলাউলিয়া লা ইয়ামুতু হাদিসে লিখন, আউলিয়ারা রহে জিন্দা নাই তাদের মরণ। কমিটির ভাইরা টেনশন করো না, আমি বক্তা, কোন সময় কি করতে হবে বক্তার দিকে তাকিয়ে থাকো, এত চঞ্চল ছটফট করো না যে হলো না হলো না, কোন সময় কি হবে সব থাকো। ভালো করে শোনেন। খাজা গরিব নওয়াজ ইন্তেকাল করলেন, হেলিকপ্টার হয় না রে দালালের দল সং, দালালের বাচ্চা ফেসবুকে দিয়ে কয় বাংলাদেশের সব থেকে সেরা জানাজা আব্দুল্লাহ ইবনে ইউসুফ, আবার বাবার নাম হলো কেরামত আলী, ওর দিয়েছে আবার ইবনে। বিশাল জানাজা, 8000 লোক। আমার খাজার জানাজার সময় সাইকেল হয় নাই, মোটর সাইকেল হয় নাই, গরুর গাড়ি হয় নাই, ঘোড়ার গাড়ি হয় নাই, হেলিকপ্টার হয় নাই, ফ্লাইট হয় নাই, মোটর সাইকেল বাইসাইকেল হয় নাই। ওই সময় আমার খাজা বাবার জানাজায় 16 লক্ষ লোক জমায়েত ছিল।
নারে তাকবীর, নারে রিসালাত, ওলি আউলিয়ার শত্রুরা, নারে তাকবীর।
বলেন কত লক্ষ? 16 লক্ষ লোক বলল, খাজার মুখের কাফনটা সরাও শেষবারের মতন দেখি। খাজার মুখের কাফনটা সরাইয়ে দেখে জীবিত থাকাকালীন খাজার চেহারার উপরে যা নূর ছিল, মরার পরে ওনার চেহারা মোবারকের উপরে হাজার হাজার গুণ নূর একেবারে পেঁচায়ে গেছে। ওনার এই লাশ মোবারকের উপরে নূর মোবারক দেখে জানাজার পরের দিন আরো 1 লক্ষ অন্য জাতি মুসলমান হয়েছে। গেল খাজা বাবা চিশতিয়া, গেল কাদেরিয়া, আর থাকলো কি? নকশাবন্দিয়া, মোজাদ্দাদিয়া। বলবো না মোনাজাত করবো? অবশ্যই বলবো। রাজি আছেন তো? কারা কারা রাজি আছেন হাত কান একটু দেখেন, জোরে বলেন মারহাবা।
নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারে তাকবীর।
ভাইয়ের আমার, বাহাউদ্দিন নকশাবন্দ, একটা একটা করে ধরি নাকি? বাহাউদ্দিন নকশাবন্দ, ওনার মা এত বড় পবিত্র, ঘুমাইলে ফেরেশতা ডেকে দিতেন, আম্মা নামাজ পড়েন। ফেরেশতা ডাকে কি ডাকে না? মা আসিয়া জান্নাতি, স্বামী হলো কাফের। এই কাফেরের পাশে স্বামী স্ত্রী শুয়ে আছে। আল্লাহ তাআলা স্বপ্নের ভিতরে বলছে, আসিয়া তুমি কালকে নীলদরিয়ার কিনারে ওই হারামখোরকে সাথে করে যাইও, গেলে দেখবা দক্ষিণ দিক থেকে একটা সিন্দুক ভেসে আসবে, ওর মধ্যে একটা 3 মাসের বাচ্চা থাকবে। মুসা আলাইহি ওয়াসাল্লাম, তুমি এই হারামখোরের ঘরে লালন পালন করবার, আমি হেফাজত করব। মা আসিয়া স্বপ্নে কাকে দেখলো? কাকে? পাগল নাকি? আল্লাহকে দেখলো। আল্লাহ এই কথা বলছে। মুসা আলাইহিস সালামের মাকে স্বপ্নের ভিতরে আল্লাহ বলছে, মুসার মা একটা কাঠমিস্ত্রি রাখো, সিন্দুক বানিয়ে সিন্দুকের মধ্যে ঢুকাইয়া দিয়ে নীল দরিয়ায় ছেড়ে দাও। তাহলে মুসার মা স্বপ্নে কাকে দেখলো? মা আসিয়া কাকে দেখলো? মুজাদ্দিদ বাহাউদ্দিন নকশবন্দ রহমতুল্লাহ মাকে ফেরেশতা ডেকে দিতেন নামাজ পড়েন। আর আমাদের এখানে এক মহিলা কয়, হুজুর একটা তাবিজ দিয়েন তো। কিসে? বলে ঘুমাইলেই পুলিশে তাড়ে। ঘুমাইলে পুলিশে তাড়বে কেন? বলে চোখ বন্ধ করলেই পুলিশে তাড়ে। বলে আপনি কি করেন? বলে আমি গাঁজার ব্যবসা করি। গাঁজার ব্যবসা করলে তো পুলিশে তাড়বেই, জোরে কোন ঠিক কিনা? এইবার আসেন শর্টকাটে শেষ করি। বাহাউদ্দিন নকশবন্দ রহমতুল্লাহ আলাইহি, আমার ডায়েরিতে লেখা আছে সালাম নাম। সালাম এখানে আসেনি? সালাম নাই? আমার ডায়েরিতে সালাম লেখা আছে, সে সালামটা কই? নাই। ধরেন সালাম, হাই রোড হলো নবীনগর। সালাম নবীনগরে হাই রোড একটা হোটেল বানাইছে, একটা বাবুর্চি রাখছে, বাবুর্চি রান্না বাড়া করে, ভাত রান্না করে, বিরিয়ানি রান্না করে, রুটি পরোটা রান্না করে, মাছ মাংস রান্না করে। সালাম বিক্রি করে নিয়ে পকেটে করে বাড়ি আসে। আর বাবুর্চি সামান্য বেতন পায়, ওই হোটেলেই খায়, হোটেলেই ঘুমায়। সামান্য বেতন, হাই রোড নবীনগর। আমরা কি মোনাজাত করি না? জোরে বল। আমরা মোনাজাত করি আল্লাহ ছেলেটা যেন লন্ডন যেতে পারে। আমরা মোনাজাত করি আল্লাহ ছোট ছেলেটা ম্যাট্রিক পরীক্ষা দিবে যেন গোল্ডেন পায়। আমরা মোনাজাত করি আল্লাহ আমার মেয়েটার জন্য যেন একটা সুন্দর জামাই জোটে। মোনাজাত করি কি করি না?
ওই বাবুর্চি তাহাজ্জুদ কাজা নাই, মারহাবা কর, ইশরাক কাজা নাই, আওয়াবিন কাজা নাই, চাশত কাজা নাই, পাঁচ ওয়াক্ত নামাজ কাজা নাই। সালাম হলো মালিক, সব বিক্রি করে নিয়ে চলে আসে। আর অল্প স্বল্প খেয়ে ওই বাবুর্চি শুধু একটাই মোনাজাত, মাবুদ ওগো মাবুদ, আমি চেয়ার চাই না, আমি গদি চাই না, ধন দৌলত চাই না, হোটেলের মালিক সালামি থাক, আমি বাবুর্চি হয়ে মরতে চাই, কিন্তু আল্লাহর ওলি বাহাউদ্দিন নকশাবন্দ রহমতুল্লাহ আলাইহের চেহারা না দেখাইয়ে মরণ করো না, কাফনের কাপড় পরায়ও না। ওই জামানার জগৎ বিখ্যাত ওলি এবং ওই জামানার মহাজ্ঞানী ওই বাবুর্চি শুধু পাঁচ ওয়াক্ত চাশত তাহাজ্জুদ ইশরাক আওয়াবিন নামাজ আনতে কান্দে, মাবুদ আমি গরিব মানুষ, সালামের হোটেলে চাকরি করি, একদিন যদি আমি ওই বাহাউদ্দিন নকশাবন্দ রহমতুল্লাহ আলাইহিকে খুঁজি আমার চাকরি থাকবে না, উনি যেন হোটেলে এসে আমার সঙ্গে দেখা দেয়। বাপরে বাপরে, পাওয়ার কত, নামাজের পাওয়ার। কান্দে 12 বৎসর কাঁদতেছে একভাবে, মাবুদ অলি খোঁজার টাইম আমার নাই। ইমান দেখেছেন? অলি খুঁজতে যাই জকিগঞ্জ ফুলতলি, অলি খুঁজতে যাই বরিশাল, অলি খুঁজতে যাই আটরশি, অলি খুঁজতে যাই মাইজ ভান্ডার, অলি খুঁজতে যাই ফুরফুরা, অলি খুঁজতে যাই জনপুরি। আর বাবুর্চি বলছে আমার খোঁজার টাইম নাই, গরিব মানুষ, আমি সালামের হোটেলে চাকরি করি, আল্লাহর অলি বাহাউদ্দিনের চেহারা না দেখায় মরণ করো না, কিন্তু হোটেলে এসে যেন দেখা দেয়। মোনাজাতের ভাব দেখেন, 12 বছর হলো কান্দা, কত বছর? জোরে কোন। 12 বছর কানতেছে, হয়ে গেল 12 বছর। 12 বছর যেদিন হয়ে গেল, আসরের নামাজ আনতে কান্দে আর চোখের পানি যায় নামাজে ফেলে, আল্লাহ আমি গরিব মানুষ, তুমি আমার কথা কেন শুনতেছো না? আমি চেয়ার চাই না, গদি চাই না, ধন দৌলত চাই না, এ দুনিয়া দেখতে সুন্দর রে মানুষ, শুধু মায়ার ঘর, আইসো একা যাইবা একা, কিসের অহংকার রে বলো, কিসের অহংকার। খুব খেয়াল করে শোনা লাগবে। 12 বৎসর যখন হয়ে গেল, আসরের নামাজ আনতে কান্দে, মাগরিব আনতে কান্দে, এশার নামাজ আনতে কান্দে। মাবুদ আমি গরিব মানুষ বাবুর্চি, আল্লাহর ওলি বাহাউদ্দিনের বাড়িতে যাওয়া সম্ভব নয়, কিন্তু আল্লাহর ওলির চেহারা না দেখে যেন আমার মরণ না হয়।
এশার নামাজ পড়ে সালাম সব কিছু বিক্রি করে নিয়ে চলে গেল। বাবুর্চি অল্প স্বল্প খেয়ে বেঞ্চের উপরে ঘুমাই আছে, চোখের পানি টাস টাস করে পড়ে। আল্লাহ, আমি তো তোমার কাছে কিছু চাই নাই, আমি চাইছি শুধু আল্লাহর ওলি বাহাউদ্দিনকে। কত বছর কাঁদতেছে? জোরে কোন। ইবাদতের মূল্য কে দেয়? নামাজের মূল্য কে দেয়? তাহলে 12 বৎসরের নামাজ এবং কান্দার মূল্য আল্লাহ দিবে কি দিবে না? কত বৎসর কাঁদতেছে? ওই দিন বাহাউদ্দিন নকশবন্দ রহমতুল্লাহ আলাইহি ওই এলাকায় সফরে গেছেন। আমি যেমন সফরে আসছি, সফর শেষে চলে যাব, আমি জাপানি গাড়ি নিয়ে এসেছি। আর ওই সময় বাহাউদ্দিন নকশবন্দ রহমতুল্লাহ আলাইহি গাড়ি না, হাঁটতে হাঁটতে সফরে গেছে। যখন সফর শেষ হয়েছে, ব্যাগটা বগলে করে রওনা দিচ্ছে। অন্ধকার রাত, আল্লাহর ওলি মনে মনে করে, একটা জায়গায় যদি থাকতে পারতাম, সারা রাত একটু ঘুমাতাম, ফজরের নামাজের আজান দিলে নামাজ পড়ে বাড়ি যেতাম। টুকটাক করে হাঁটতে হাঁটতে দেখে একটা মসজিদ, ইমাম সাহেব দাঁড়ায় আছে। আল্লাহর ওলি জিজ্ঞাসা করে, আপনি কে? বলে, আমি ইমাম। ইমাম সাহেব, আমার বাড়ি বহুদূর, এই অন্ধকারে যেতে আমার বড় কষ্ট হয়, মসজিদের ভিতরে একটু থাকতে দেন, আমি ফজরের নামাজ পড়ে চলে যাব। ইমাম সাহেব বলছে, চাচা, কমিটির নিষেধ আছে, মসজিদে থাকলে চাকরি থাকবে না। বলে একটু বারান্দায় থাকি, বারান্দায়ও থাকা যাবে না। এবার ব্যাগটা বগলে করে যেতে যেতে দেখে সেই নবীনগরে সালামের হোটেল, চুলার আগুনগুলো গনগন করতেছে, হোটেলের আগুন গনগন করে, কনকনা ঠান্ডা আর গনগনা আগুন কেমন লাগে। আল্লাহর ওলি কয়, এই জায়গায় যদি একটু বসে থাকতে পারতাম, সারা রাত একটু আগুন তাপাইয়ে আজান দিলে বাড়ি যেতাম নামাজ পড়ে। কি করা যায়? বাবুর্চি কোন জায়গায় শোয়া? হোটেলের। বাবাজি, বাবাজি, একটু আগুন তাপাবো। বাবুর্চি বলছে, আরে চাচা, আপনি বাপ বয়সী লোক, একটু আগুন তাপাবেন তাবার বলা লাগে নাকি? আল্লাহর ওলিরা না বলে কিছু করে না। একটা ফলের জন্য গৌসে পাকের বাবা কত বৎসর গোলামি করেছে। আমরা কি ওরকম ফল খাইনি নাকি?